আহ জংকুক, আমার পাগল জংকুককে বুঝি আর পাওয়া হবে না। আব্বা আম্মা যদি একটু বুঝতো তাহলে আমার জংকুককে নিয়ে সুখে সুখে জীবন কাটানো হতো। এখন কি হবে তোর? জংকুককে ছাড়া কি বেঁচে থাকতে পারবি? পারবি না তো, তুই তো জীবন্ত লাশ হয়ে যাবি। জান পাখি, তোর খুব কষ্ট হচ্ছে তাই না রে? ব্যথা হচ্ছে, আমারও ব্যথা হচ্ছে। তোর সব ব্যথা আমার হোক জান, তাও তুই আমাকে ছেড়ে না যাস। কিন্তু তুই যে বললি সব শেষ করে দিবি, তে কিভাবে বললি তুই জান, কিভাবে বললি আমাকে ভুলে যাবি? জংকুক দেখো না, আমার খুব কষ্ট হচ্ছে। জান দেখো না, তোমার জান পাখি কত কষ্ট পাচ্ছে। কই তুমি জান, কই আমার জংকুক? আমি কিভাবে বাঁচবো তোমাকে ছাড়া? আমি কিভাবে কিভাবে ভুলে যাব তোমাকে জান? আমি তো মরে যাব এত এত বিষ ব্যথা নিয়ে। তোমার পাখি বাঁচবে না, মরে যাবে জান, দেখে নিও।